আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই। যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না।
কোটা নয়, মেধাকেই অগ্রাধিকার। সরকারি চাকরিতে বিতর্কিত সংরক্ষণ বাতিল করল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। রক্তক্ষয়ী আন্দোলনের মধ্যেই একুশে জুলাই রবিবার শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য তিরিশ শতাংশ সংরক্ষণ বেআইনি। এই রায়ে বাতিল হল হাইকোর্টের সিদ্ধান্ত। সর্বোচ্চ আদালত জানিয়েছে, তিরিশ শতাংশ নয়, এখন থেকে সরকারি চাকরির ক্ষেত্রে মাত্র পাঁচ শতাংশ সংরক্ষণ থাকবে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য। সরকারি চাকরির তিরানব্বই শতাংশেই অগ্রাধিকার পাবে মেধা। মাত্র দুই শতাংশ চাকরির সংরক্ষণ থাকবে জাতিগত সংখ্যালঘু, রূপান্তরিত নাগরিক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য। এই খবরের সত্যতায় শিলমোহর দিয়েছেন বাংলাদেশের attorney general A M Amin Uddin. তিনি জানিয়েছেন, শীর্ষ আদালত হাইকোর্টের সংরক্ষণ ফিরিয়ে আনার সিদ্ধান্তকে বেআইনি ঘোষণা করেছে। সর্বোচ্চ আদালত জানিয়েছে, সরকারি চাকরির ক্ষেত্রে তিরানব্বই শতাংশ আসনেই অগ্রাধিকার দেওয়া হবে মেধাকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য পাঁচ শতাংশ সংরক্ষণের কথা বলেছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের এই রায়ের পর নিজেদের জয় দেখছেন সংরক্ষণ বিরোধী আন্দোলনকারীরা। যদিও দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে এখনও পর্যন্ত কারফিউ জারি রেখেছে সরকার। গোটা বাংলাদেশে দেখা মাত্রই গুলির নির্দেশ দিয়েছে শেখ হাসিনার প্রশাসন। কোটা বিরোধী আন্দোলনে বাংলাদেশে পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন একশো তেষট্টি জন মানুষ। এদের মধ্যে রয়েছে স্কুল পড়ুয়াও। অন্যদিকে পুলিশের দাবি, রক্তক্ষয়ী এই আন্দোলনে অন্তত তিনজন পুলিশকর্মী মৃত, আহত অন্তত এক হাজার। এদের মধ্যে ষাট জনের অবস্থা গুরুতর। বাংলাদেশে এখনও পর্যন্ত বন্ধ ইন্টারনেট পরিষেবা। সুপ্রিম কোর্টের রবিবারের রায়ের পর সরকারকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন আন্দোলনকারীরা। তাদের মূলত তিনটে দাবি। এক, আন্দোলনে সামিল হওয়া নেতাদের নিঃশর্ত মুক্তি। দুই, অবিলম্বে তুলে দিতে হবে কারফিউ। তিন, বিশ্ববিদ্যালয়গুলিকে আবার খুলে দিতে হবে। দাবি আদায়ে জেলায় জেলায় চলছে চোরাগোপ্তা বিক্ষোভ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের তরফে জানানো হয়েছে, হিংসার ঘটনাকে কেন্দ্র করে পাঁচশো বত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আটকদের মধ্যে রয়েছেন বিরোধী দল বাংলাদেশ ন্যাশনাল পার্টির নেতাকর্মীরাও।